শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Ronger Duniya vlog thirty এইটে তোমাদের প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। ঘড়িতে বাজে এখন সাড়ে ছয়টা, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। এর আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম আমি যে ফুম কেটেছিলাম, ফুমের যে তিনটে ফুম আমি কেটে নিয়েছিলাম, এই তিনটে দেখো। আর কাপড়টাও আমি কি করেছিলাম, ফুমের যে কাপড়টা ওটা সেলাই করে নিয়েছিলাম, তিনটেই আমার হয়ে গেছে দেখো। তিনটে যেহেতু ব্যাগের জন্য, আর আমি একটা ব্যাগ সবে কমপ্লিট হয়েছে আর দুটো হয়নি। আর এই যে আমি যে কাপড় চেন এই যে কেটে নিয়েছিলাম, সবই আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। দেখো এই যে ভিতরে যে চেনটা দিই না, একটা ভিতরে একটা চেন দিই, সেই চেনটা দেখো কেটে নিয়েছিলাম, সেইটাকে আমি কিভাবে সেটিং করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ধরে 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 চেপে চেপে করবো। এবার আমি চেপে ধরে মেশিনের মধ্যে বসিয়েও দিলাম, ধরে ধরে এবার সেলাইটা করে নিচ্ছি। আগে তো পিন লাগিয়ে নিতাম, এখন আর পিনটা লাগাই না, এমনি আমি ধরে ধরে চেপে সেলাইটা করে নিচ্ছি। দেখো বোটে নিতে হবে, বোটে ধরে চেপে ধরে তারপর সেলাইটা দিতে হবে, নাহলে সরে গেলে না জিনিসটা সুন্দর হবে না, ভালো লাগবে না দেখতে। এবার দেখো আমি আস্তে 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 মেশিনটা চালাচ্ছি। দেখো মেশিনটা দিয়ে সেলাইটা করে নিচ্ছি। অন্যান্য সেলাইগুলো যেরকম তাড়াতাড়ি করে নেওয়া যায়, এটা না তাড়াতাড়ি করা যায় না, ধরে ধরে করতে হয় তো, নাহলে সুন্দর হবে না জিনিসটা। ব্যাগেরটা কভারটা তো কুচকে যাবে, ভালো হবে না, এই জন্য আমি আস্তে আস্তে করছি। তারপর তো আমার একটা দিক সেলাই হয়ে গেছে, আমি আরেকটা দিক সেলাই করে নিচ্ছি। দুইটা সাইডই তো সেলাইটা করতে হবে। তারপর তো দেখো সেলাইটা আমার হয়ে গেছে। এটা হলো গিয়ে যে ভিতরের যে পকেটটা হবে, সেই পকেটের চেনটা আমি চেনটার রানারটা লাগিয়ে নিলাম। এই ভিডিওটা কিন্তু আমার অনেক দিন আগে, এটা কিন্তু দুর্গাপূজার আগের ভিডিও, কিন্তু ওই পুজো টুজোর জন্য পুজোর ভিডিও টিডিও দিচ্ছিলাম, আর মাঝখানে তো ভিডিও দিতেও পারছিলাম না, তিন দু তিন দিন পর পর ভিডিও দিচ্ছিলাম, সেই কারণে ভিডিওগুলো রয়ে গেছিলো, ভিডিওগুলো দেওয়া হয়নি। তারপর দেখো পকেটের কাপড়টাও আমি কেটে নিয়েছিলাম, পকেটের কাপড়টাও বসিয়ে নিলাম জায়গা মতন বসিয়ে নিয়ে এবার পকেটের কাপড়ের জায়গাটা ওইখানটা ধরে আমি আবার ওই সেমভাবে আবার চতুর্দিক সেলাই মেরে নেব, কারণ এই চতুর্দিক সেলাইটা মারলে পরে তাহলে আমার পকেটের জায়গাটাও হয়ে যাবে। দেখো আমি সেলাইটা এবার করে নিচ্ছি, পকেট যে জায়গাটা, পকেটটা অনেকটা বড়ই দিয়েছি, এটার মধ্যে কিছু জিনিসপত্র খুচখাচ পয়সাপাতি রাখা যাবে। তারপর তো দেখো আমি সেলাইটা আমার মারা হয়ে গেছে, পকেটের যে ভিতরের কাপড়টাও মারা হয়ে গেছে। দেখো কি সুন্দর, এই যে হাতে দেখো এটা কিন্তু ভিতরে যাবে, কারণ এখন অবধি কমপ্লিট হয়নি, বোঝা যাচ্ছে না তোমরা কতটা বুঝতে পেরেছো আমি জানি না, তোমাদেরকে আমি কতটা বোঝাতে পেরেছি আমি জানি না। তারপর দেখো এই উপরের চেনটা, পকেটের জায়গাটা আমার হয়ে গেল সেলাই। এইবার আমি উপরের চেনটা সেলাই করব বলে রানার চেন দুটোই আমার লাগানো হয়ে গেছে। এবার আমি ওই কাপড়টা উপরের কাপড়ের এইটা জায়গাটাকে আমি ওটাকে সেমভাবে এটা একটু বড় কেটেছি আর পকেটের জায়গার চেনটা একটু ছোট কেটেছি। এবার ধরে দেখো আমি এই যে লম্বাভাবে যেটা মুখের এটা হবে, যেই ব্যাগের যে মুখের জায়গাটা ওই জায়গার চেনটা কিন্তু এটা, সেটাকেও আমি সেমভাবে ধরে এবার আস্তে আস্তে সেলাইটা মারবো। আর ওইখানে এইটার মধ্যে রানারটার মধ্যে চেনটার মধ্যে আমি বসিয়ে নিলাম। নিয়ে তারপর দেখো সেই সেমভাবে ধরে চেপে ধরে আমি যেভাবে সেলাইটা এর আগে সেলাইটা যেভাবে করেছি এটাও সেমভাবে ধরে করে নিচ্ছি, কারণ চেপে না ধরলে না কুচকে গেলে যখন আমি এটা করব সেটিং করব ওই জায়গাটা সুন্দর হবে না, ভালো হবে না। যেখানটায় মনে হচ্ছে এই জায়গাটাকে আমি আস্তে আস্তে করে চেনের ইয়ে জায়গাটা আস্তে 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 করে আমি দেখো এই যে একটা সেট লাগিয়েও ফেলেছি। দেখো এই দেখো একটা সেট আমার লাগানো হয়ে গেছে। কাপড় দুটো দুটো হবে। এবার দেখো আরেকটা কাপড় আরেকটা পিস বাকি আছে কাপড়ের, এটাও আমি সেমভাবে ওইখানটা বোটে দিয়ে ওইখানটা আমি সি করে নেব। বোটে দিয়ে যেভাবে সেলাইটা করেছিলাম ওইভাবে সেলাইটা করবো, যে এখান থেকে ধরে ওই মাথা অবধি সেলাইটা করে নেব। ওই দেখো ধরে আমি আবার বসিয়ে দিলাম, বসিয়ে আবার আস্তে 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 ধরে ধরে সেলাইটা সেলাইটা করে নিচ্ছি। তারপর তোমাদেরকে এবার দেখাবো, ধরো দেখো আস্তে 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 করছি, কারণ এই জায়গাগুলো তাড়াহুড়া করে করলেও ভালো হবে না, সুন্দর হবে না। ধরে ধরে চেপে চেপে কিন্তু ধরে দেখো আবার আমি আবার ভাঁজটাকে ঠিক করে দিচ্ছি, ভাঁজটা মনে সরে গেছিলো। এবার ভাঁজটাকে ঠিক করে দিয়ে এবার আমি সুতোটাকে আবার সরিয়ে নিয়ে এবার দেখো আমি আবার সেলাইটাকে করব। তারপর দেখো সেলাইটা আমার পুরোপুরি হয়ে গেছে, দুই দিককার দুই দিকের সেলাইটা কিন্তু হয়ে গেছে। এবার আমি কি করব, আরেকটা সেলাই মেরে দেবো। তাহলে কি হবে বলো তো, আমরা যে সেলাই আরেকটা করে মারি ডবল সেলাইটাতে না প্রচণ্ড মজবুত হয়ে যায়। এই যে আমরা চেন রানারগুলো যে লাগাই, সে যখন আমরা ব্যাগটাকেই করছি সেটিং করছি তখন ওটা হাত দিয়ে করি, লাইলিনের সুতো দিয়ে ভেতরে সুতোটা আমি কেটে দিলাম, পুরোপুরি আমার এদিকে কমপ্লিট হয়ে গেছে। তার ভিতরে চেনটাও আমার কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে সেলাইটাও কমপ্লিট হয়ে গেছে। এইবার এখানে বাকি রইল হলো দুই সাইডের সেলাইটা। এবার এই দুইটা সাইড সেলাইটা করলেই তাহলে আমার ব্যাগের কভারটা সেলাই কমপ্লিট হয়ে যাবে। দেখো আমি আবার এইদিকের এক এইদিকের একটা সেলাই হবে, ওইদিকে একটা সেলাই হবে, মানে চতুর্দিকে সেলাইটা হবে। ওই সেলাইটাও আমি করে নিচ্ছি, এটার বেশি ঝামেলা নেই, এটা মানে পুরোপুরি মেন কাজটা তো হয়েই গেছে। এখন আমি আবার এদিক দিয়ে ঘুরিয়ে নিয়ে এসে মানে পুরো সেলাইটা, এটাও দুটো সেলাই মারবো। আমি যেটাই মারি না কেন সেটাই দুটো করে সেলাই মারি, তাহলে কি হয় মজবুত হয়, ব্যাগের কভারগুলো খুলবেও না, ছিঁড়বেও না, কিছুই না, মানে খুব মজবুত হয়। তারপর দেখো পুরোপুরি আমার কমপ্লিট হয়ে গেছে পুরো চেনের চেনটা লাগানোর। এটা এখানে অনেক কাজ বাকি, দেখলে মনে হচ্ছে যে হয়ে গেছে, কিন্তু কিছুই হয়নি, এখনও অনেক কাজ বাকি আছে। দেখো এই যে পুরো ভিতরের যে এই যে ভিতরের চেনটা ওইটা, এই যে এইবার এটার ভিতরে ঢুকতে দিতে হবে। এই যে আমি এটা করেছিলাম এটা কিন্তু এখন অবধি আমার সেলাই হয়নি। এই যে ফোম দিয়ে যে কাপড়টা দিয়ে এই সেলাইটাই করেছিলাম, এটা আগের আমার অনেক দিন আগের ব্লগটা ছিল, সেটা অনেক নিচে চলে গেছে, সেই ব্লগের মধ্যে দেওয়া ছিল। এবারে আমি কি করছি, ধরে ধরে না সেলাই এই সুতো দিয়ে সেলাই মেরে নিচ্ছি। চতুর্দিক আমি যত চেপে চেপে ধরে ধরে সেলাই মারবো তত আমার এই কভারটা সুন্দর হবে। আর যদি এবারে আমি এটা ছেড়ে ছেড়ে দেই, ঢেলা ঢেলা হয়ে যায়, তাহলে কভারটা সুন্দর হবে না, মানে ওটা সেটিংটা ভালো হবে না। তারপর দেখো আমি সেলাইটা ধরে ধরে করে নিচ্ছি। দেখো তারপরে আমার দেখো চতুর্দিকে সেলাইটা হয়ে গেছে। সেলাইটা দেখেছো পুরোপুরি হয়ে গেছে। এইটার ভিতরে এইবার যে আমি কভারটা যে করলাম সেলাইটা তখন সেটাকে আমি ঢুকিয়ে দিলাম। এইবার এটাকে ঢুকিয়ে দিয়ে তারপর সেটিং করতে হবে আমাকে, মানে পুরো এবার একটুখানি বড় হলে পরেও এটা ভিতরে দিয়ে সেলাইটাকে, এবার যদি আবার তলার এটা কাপড়টা ছোট হয়ে বড় হয়ে যায় তাহলে ওটাকে আবার সেলাই মারতে হবে। সেটাকে দেখো আমি বস বসিয়ে নিচ্ছি। বসিয়ে নিয়ে এই জায়গাটাই হলো মেন, এই যে এই মাথার জায়গাটা, এই জায়গাটাকে না আমাকে ভালো করে মেরে নিতে হবে। দেখো আমি সুতো দিয়ে সুন্দর করে ওখানটা মি করে নিচ্ছি এবং কোনটাকে আর কি সেটিং করছি, ওই জায়গাটাকে ভালো করে মেরে তারপর চতুর্দিক সেলাইটা মারতে হবে। আমি কীভাবে সেলাইটা মারছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো তোমরা বন্ধুরা, এই দেখো চেনটা এখানটা আমি এবার চেনটা টেনে দেখে নিলাম যে এই জায়গাটা আমার ঠিক আছে কিনা। এই মাথা থেকেও মাথা অবধি আমাকে হাতে ধরে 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 মারছি কীভাবে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তারপর ধরে ধরে আমি চতুর্দিক দেখো সেলাই করে নিয়েছি। দেখো পুরো আমার চতুর্দিক সেলাইটা কমপ্লিট হয়ে গেছে, পুরো কমপ্লিট হয়ে গেছে। এটাও আমি ভিডিও করেছিলাম, কিন্তু অত বড় ভিডিও, অনেকটা বড় ভিডিও হয়ে যাচ্ছে দেখে বলে আমি আর দিলাম না, মানে ওটাকে কেটে কুটে দিলাম যখন এডিট করছিলাম। এইবারে আমি দেখো কভারটাকে ঢুকিয়ে দিলাম আমার যে ব্যাগটা করেছিলাম সেই ব্যাগের মধ্যে। এইবার আমি দেখছি যে আমার ব্যাগটা কি ঠিক আছে কিনা, কভারটাকে আমরা ছোট হয়ে গেল না বড় হয়ে গেল। ছোট হয়ে গেলে মুশকিল হয়ে যাবে, আর বড় হলে কি হয় অনেক সময় চেপে চেপে ঢুকিয়ে দেওয়া যায় না। বড় হলে, বেশি বড় হলে, একটু বড় হলে কোনো অসুবিধা হয় না, কিন্তু যদি বেশি বড় হয়ে যায় ওটা হবে না। বলি না যে এইগুলো না প্রচণ্ড ক্রিটিক্যাল কাজ, ছোট হলেও হবে না, বড় হলেও হবে না। আবার পুঁতি এমনই একটা জিনিস, একটা কম হলেও হবে না, বেশি তো কোনো দরকারই হয় না। একটা পুঁতি যদি কম হয়, একটা পুঁতির জন্য একটা ব্যাগ কমপ্লিট হবে না, মানে এমনই একটা জিনিস। আমার এরকম অনেকবারই হয়েছে, পুঁতির জন্য ব্যাগ আটকে গিয়েছিল, ব্যাগ রেখে দিতে হয়েছে, পরে পুঁতি এনে তারপর করতে হয়েছে ব্যাগ। কোনটা কিন্তু যদি ঠিক না আসে, দেখো আমি ধরে দেখে নিচ্ছি যে আমার কোনটা ঠিক আসছে কিনা, কিন্তু আমার মনে হচ্ছে আমি, আর সুতোটা তো অনেকটা বড় হয়ে গেছে না, টেনে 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 করছিলাম, কিন্তু আমার মনে হচ্ছে ব্যাগের কভারটা একটু ছোট হয়ে গেছে, ব্যাগটা একটু বড় হয়ে গেছে। কিন্তু আমি এটাকে কি করে ম্যানেজ করবো আমি সেটাই চিন্তা করছি। কখনো এই ধরনের বিপদে পড়তে হয়নি আমাকে, অনেক ধরনের ব্যাগই তো আমি করেছি। আরেকবার তখনই হয়েছিল, সমস্যা হয়েছিল, তখন আর আমি অত সেরকমভাবে আমি পুঁতির কাজ করতে পারতাম না, তখন আমার দিদিমণি আমাকে করে দিয়েছিল। মানে কীভাবে ম্যানেজ করব, যদি চুই হয়ে যায় কম হয়ে যায় সেটাকে ম্যানেজ করব কীভাবে, যদি ছোট হয়ে যায় সেটাকে ম্যানেজ করব কীভাবে। আমি তো সবই তো আমার শেখা না। এবার আমি তাও ধরে ধরে চেপে চেপে করছি, আমি যেতে থাকি দেখি ফান মানে যখন আমি শেষ ফিনিশিংয়ে যাব দেখি কি হয়। আমি ধরে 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 কি লাইলিনের সুতো দিয়ে কিন্তু এটাকে ব্যাগটাকে আমি পুরো লাগিয়ে নিচ্ছি, মানে পুরো আমার এটাকে ব্যাগটাকে এই সাইডটা ওই সাইড লাগালে পরে আমার পুরো ব্যাগটা কমপ্লিট হয়ে যাবে। আর চেপে চেপে ধরে ধরে যত আমি চেপে চেপে ধরে ধরে করবো তত বসবে, মানে কভার এটা তত সুন্দর হবে দেখতে, তত ভালো লাগবে। আর যদি আমি চেপে চেপে না করি জিনিসটা সুন্দর, এই দেখো এই জায়গাটা মনে হচ্ছে অনেকটা বড় হয়ে গেছে। অন্য সময় হলে কি আমি কি করতাম, ব্যাগটাকে পুরো খুলে নিয়ে আবার নতুন করে আর একটা ব্যাগের কভার আমাকে করতে হতো। কিন্তু আমার এখন সময়ের এতই সময় অভাব, আমার এখন পুজোর সবে এক সপ্তাহ বাকি, তখনকার ভিডিও এটা রয়েছে। এখন যে আমি খুলে পুনরায় যে আমি আবার ব্যাগের কভার করব সেটা কিন্তু আমার হবে না। তাই আমি এখন চিন্তা করছি তাহলে কি করব। এই কোনটায় একটা কাজ করা যায়, সেটা হলো এই সাইডটা খুলে দিয়ে দুটো লাইন খুললে তাহলে মনে হয় আমার এই জায়গাটা ঠিক হবে। কারণ যেহেতু বিপদে পড়ে গেছি কিছু করার নেই, ব্যাগ করতে গিয়ে এমন বিপদে পড়ে গেছে আমি সে কী করবো আমি বুঝতে পারছি না। তারপর যাই হোক চিন্তা করতে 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 আমি তাই ভাবলাম যে এটাই শুধু করা যায়, এছাড়া আর কোনো ই নেই, উপায় নেই। যদি আমার বাড়ির কাছে থাকতো কোনো সমস্যা ছিল না, আমার বাড়ির কাছে থাকে না, অনেকটা দূরে থাকে। তার মধ্যে আমাকে বললো সে পঁচিশ তারিখ নেবে। তারপরে আবার কালকে হঠাৎ করে ফোন করে বলছে আমাকে, কাকি তুমি যদি আমাকে বাইশ তারিখের মধ্যে দাও খুব উপকার হয়, আমি তেইশ তারিখে সকালবেলা তাহলে দিতে পারবো। আরও দুই দিন আমার হাতে কমে গেল। এবার আমি ভেবেছিলাম নিশ্চয়, কারণ আর তার মধ্যে একটা ব্যাগ না তো, আমার হলো তিনটে ব্যাগ, একটা লাল করছি আর দুটো হলো কালো। এই এইটাও আমি তোমাদের সাথে শেয়ার করেছি কিনা আমার অতটা মনে দিন আগে ভিডিও তো। আমি লাস্টে কী করেছিলাম, এই ব্যাগটা করার জন্য আমাকে কি করতে হয়েছিল, আমি যে কুকুর করেছিলাম তার পা খুলতে হয়েছিল আমার, লাল দিয়ে করেছিলাম, সে পা খুলে তারপরে আমাকে ব্যাগের জন্য পুঁতি বার করতে হয়েছিল যে ব্যাগের পুঁতি কম হয়ে যাচ্ছে। এবার আমি কি এবার কী করবো আমি বুঝতে পারছিলাম না। আর এমনই একটা টাইমে যে আমি এখন বড় বাজার যাবো, বড় বাজার গেলে আমার একটা দিন নষ্ট হয়ে যাবে, বড় বাজারে যেতে পারছি না। আর আমার যে দিদিমণি ছিল উনি আমাকে মাঝে মাঝে পুঁতি এনে দিত, উনি গেলে আমায় বলতো সীমা তোমার কিছু লাগবে, সাথীকেও বলতো আমাকেও বলতো। তো এবার আমার লাগলে হয়তো একটা দুটো পুতুল ওনাকে দিয়ে আনাতাম, কিন্তু উনি এখন এই মুহূর্তে যাচ্ছে না, আমি কী করবো বুঝতে পারছিলাম না। যাই হোক আমাকে ম্যানেজ করতেই হবে। তারপরে এই করে করে আমি ব্যাগটাকে কমপ্লিট করেছিলাম। এখন যে অবস্থাটা, এই যে এখন যে মানে মানে এমন ঝামেলা এতে কখনো আমাকে পড়তে হয়নি, এত এত ব্যাগ করেছি। হ্যাঁ অনেক সময় কম হয়ে গেছে, কিন্তু কভারটাকে আমি পুনরায় আবার করেছি, কিন্তু এই পুঁতি নিয়ে আমার ঝামেলা কোনোদিনও হয়নি, সবসময় পুঁতি আমার কাছে থাকে। লাল পুঁতি ছিল, লাল পুঁতি দিয়ে আমি কুকুর বানিয়ে ফেলেছিলাম, মাছ বানিয়ে ফেলেছিলাম। তাই একবার ভেবেছিলাম মাছটাকে তাহলে খুলে দিই, তা ভাবলাম দেখি যদি ম্যানেজ হয়ে যায় তাহলে মাছ করবো। একটা জিনিস তৈরি করতে অনেক সময় লাগে, খুলতে কিন্তু বেশি সময় লাগে না। এই দেখো বন্ধুরা কেটে দিলাম হয়ে গেল। কিন্তু এইবার যে সুতোগুলো বেরিয়েছে সেই সুতোগুলোকে আমি কি করে, এগুলোকে কিন্তু কেটে ফেললে হবে না, এগুলোকে প্রত্যেকটাকে আমার ঘিট মারতে হবে। ঘিট মেরে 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 নাহলে কী হবে বলো তো, ব্যাগটা নষ্ট হয়ে যাবে, ব্যাগটা মানে খুলে যাবে।
কারণ জিনিসটা সুন্দর হবে না। ওই জন্য আমি যত বড় বড় সুতো আছে না, এই জন্য আমার কিন্তু এই জায়গাটা করতে ভীষণ অসুবিধা হয়ে যাচ্ছে, যেহেতু সুতোগুলো রয়েছে, কারণ সুতোগুলো তো আমি কাটিনি, ওইগুলো প্রত্যেকটার সাথে প্রত্যেকটা গিট মেরে দিয়েছি যেন না খুলে কখনো। তারপর তো এখন আমি আবার এই সাইডটাকে আবার একটা একটা করে দুটো করে একটা করে পুঁতি দিয়ে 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 পুরো সাইডটাকে আমার পুরো কমপ্লিট করতে হবে। দেখো আমি ওই একটা একটা করে পুঁতি নিয়ে নিয়ে এদিকে নিয়ে, মানে ধরো এদিকে একটা নিলাম ওইদিকে একটা নিলাম, নিয়ে এরকম করে করে পুরো লাইনটাকে আমি কমপ্লিট করছি। দেখো তারপর তোমাদেরকে দেখাচ্ছি একটা করে কিন্তু ফুল হয়ে যাচ্ছে, দেখো লাল ফুল একটা করে হচ্ছে। মানে আমার যেরকম ই আছে এখানে ব্যাগের যে ডিজাইনটা, ওই ডিজাইনটাই আমাকে দেখে দেখে বুঝে বুঝে করতে হবে। যদি একটা ভুল হয়ে যায় তাহলে উল্টোপাল্টা হয়ে যাবে, আবার আমাকে পুনরায় খুলতে হবে, তাহলে আমার দেখতে সুন্দর লাগবে না। আমার যে ডিজাইনটা ওই ডিজাইনটাই করতে হবে। আমি সেইভাবেই করে নিচ্ছি। আর সুতোগুলোকে আমি আবার কী করছি, চেপে চেপে ভিতর দিকে ঢুকিয়ে দিচ্ছি। এমন বিপদে আমি কখনো পড়িনি, কী আর করবো বলো। যাই হোক আমি অনেক কষ্টে সষ্টে ওইটাকে ম্যানেজ করে এবার ব্যাকারিটা মানে করে নিচ্ছি, কমপ্লিট করে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না। যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও, পাশে থাকা বেল আইকন অল করে দেবে, নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। এই দেখো অবশেষে আমি সাকসেসফুল হয়েছি। মানে আমার প্রচুর ধৈর্য, প্রচুর ধৈর্য। সাথীও এই কথাটা বলে যে দিদি ভাইয়ের যা ধৈর্য না, আমার মানে আমার এটাকে করতে হবে মোট কথা। তারপরে দেখো পুরো এই সাইডটাকে একটুখানি, যেই সাইডটা মানে যে হচ্ছিল না ওটাকে আমার ম্যানেজ করতে গিয়ে খুলতে হলো না, ওই সাইডটাই আবার বাকি রয়েছে যে এই যে ব্যাগের কমপ্লিট ই করাটা আর কি। মানে এইদিকে থেকে ওদিকে আমার মার ধরে ধরে মারি না, সেলাইটাকে মেরে নিচ্ছি। এটুকু করলে আমার ব্যাগটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমার হাতে বাকি রয়েছে সবেমাত্র পাঁচ দিন। পাঁচ দিনের মধ্যে আরও দুটো ব্যাগ আমি করতে পারবো কিনা জানি না, কিন্তু আমাকে দিতেই হবে। আমি কি করব বুঝতে পারছি না। তারপর দেখো অবশেষে আমি কমপ্লিট করেছি। কেমন হয়েছে ব্যাগটা তোমরা বলবে আমাকে কমেন্টে। তোমরা ভালো হলে সবাই কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। দেখেছো এই যে একটা ব্যাগ কমপ্লিট করতে দেখেছো কত কিছু কেটে কেটে নিয়েছি, ফোম কেটেছিলাম, কভার কেটেছিলাম, কত রকমভাবে তারপরে ব্যাগটা কমপ্লিট করেছি। দেখেছো তোমাদের সাথে সবই শেয়ার করেছি, কম বেশি সবই শেয়ার করেছি তোমাদের সাথে। এই দেখো ভিতরটা, দেখো ভিতরটা কেমন হয়েছে, ভিতরটাও ভালোই হয়েছে। তারপর দেখো এই ভিতরের চেনটাও খুলে তোমাদেরকে দেখিয়ে দিলাম, এর আগেও দেখিয়েছি, এবার আরেকবার দেখিয়ে দিলাম। তারপরে দেখো ফোনটা নিয়ে নিলাম, ফোনটা নিয়ে মাপটা করে দেখে নিচ্ছি যে আমার কভারটা ঠিক আছে কিনা, কারণ আবার খানিকটা খুলে নিলাম না, এই জন্য আমি দেখে নিলাম যে আমার মনে হলো ঠিকই আছে, কারণ এই মাপটাই ঠিক আছে। পার্টস তো হাতের মধ্যে নেবে, ছোট পার্টস। দেখ ফোনটা ঢুকে গেল, এবার আর কোনো অসুবিধা নেই, মানে পুরো কমপ্লিট। আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম। শুভরাত্রি সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিও।
অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে।